ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম নতুন বাস্তু কিনলে বা পুরনো বাস্তুতেই ঘর করলে বাস্তু শোধন কি বা বাস্তু শোধনের পদ্ধতি কি তা শাস্ত্রসম্মত প্রমাণের সঙ্গে আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আজকের এই ভিডিওতে আমি এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব, ভিডিওটিকে স্কিপ করবেন না, স্থিরভাবে একটু সময় নিয়ে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা জানেন 365 দিনে এক বছর হয়। এক বছরে মূলত যে তিনটা জিনিস আমরা জানি সেটা হচ্ছে 7টা বার থাকে, দুটো পক্ষ থাকে এবং 12টা মাস থাকে। এটা আপনাদের কাছে আশা করি পরিষ্কার। তো এই 7টা বার, দুটো পক্ষ এবং আপনার 12টা মাস মধ্যে কোন মাসে কোন বারে কোন পক্ষে গৃহারম্ভ করলে কি ফল তা শাস্ত্রে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রথমে আসি যেটা, সেটা হচ্ছে বার। শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে রোবাগ্নি কুজে নাশ শশীনাথ শনুভয়ম সুরোজে ভার্গবে সৌম্য গৃহমাদং মনোহরম। একথার অর্থ কি? যে আপনি যদি রবিবারে গৃহারম্ভ করেন তাহলে অগ্নিভয় থাকবে, সোমবারে গৃহারম্ভ করলে অর্থলাভ, মঙ্গলবারে গৃহারম্ভ করলে ক্ষতি হবে, বুধ বৃহস্পতি শুক্র এই তিনটি বারে যদি গৃহারম্ভ করেন তাহলে খুবই শুভ, এবং শনিবারে করলে ভয়। এর থেকে আমরা পরিষ্কার হয়ে গেলাম যে সোম, বুধ, বৃহস্পতি, শুক্র এই চারটি বারে আপনাদের গৃহারম্ভ করতে হবে। এবং লক্ষ্য করে দেখবেন পঞ্জিকাতে যে গৃহারম্ভের দিন দেওয়া থাকে সেটাই এই চারটা বার ব্যতীত থাকে না। অর্থাৎ শনি, মঙ্গল এবং রবি এই তিনটা বারকে নিষিদ্ধ করা হয়েছে। এরপরে আসি পক্ষ। প্রতি মাসে দুবার দুটা পক্ষ আসে, একটা হচ্ছে শুক্লপক্ষ, একটা কৃষ্ণপক্ষ। পক্ষ সম্বন্ধে বাস্তুশাস্ত্র কি বলছে শুনুন। শুক্লপক্ষে ভবেৎ সৌখ্যং কৃষ্ণে তস্করত ভয়ম আদিত্য ভৌম বর্জন্তু সর্বে বারা শুভাবহা। এ কথার অর্থ কি? যে আপনি যদি শুক্লপক্ষে গৃহারম্ভ করেন তাহলে সুখ শান্তি ঘরে সর্বদা থাকবে, এবং কৃষ্ণপক্ষে গৃহারম্ভ করলে সর্বদা চৌর ভয় থাকবে। সুতরাং পক্ষ নিয়েও বললাম। এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা ভুল করে থাকি, সেটা হচ্ছে মাস। খুব খুব গুরুত্বপূর্ণ, কোন মাসে গৃহারম্ভ করলে কি ফল। মাস হচ্ছে খুব ভাইটাল জিনিস। মাস এবং বার এই দুটো জিনিস মাথায় একদম রাখা প্রয়োজন।
মাসের সম্বন্ধে শাস্ত্র কি বলছে? বাস্তুশাস্ত্র বলছে, চৈত্রে বেধি মবাপ্নতি যো গৃহে কারয়েদ নরঃ, বৈশাখে ধনরত্নাদি জ্যৈষ্ঠে মৃত্যু মবাপ্নুয়াৎ, আষাঢ়ে ধনরত্নাদি পশুবর্জ মবাপ্নুয়াৎ, শ্রাবণে মৃত্যু লাভস্থু হানি ভাদ্র পদে তথা, আশ্বিনে পত্নীনাশস্যাং কার্তিকে ধনধান্যক, মার্গশীর্ষে তথা ভক্তং পৌষ্যে তস্কর ভয়ম, মাঘে চাগ্নি ভয়ং বিদ্যাং কাঞ্চন ফাল্গুনে সুতান। এ কথার অর্থ কি? যে আপনি যদি চৈত্র মাসে গৃহারম্ভ করেন তাহলে ঘরে সর্বদা রোগ থাকবে, রোগ আপনার ঘর থেকে ছেড়ে যাবে না। দ্বিতীয় কি? বৈশাখ মাসে। বৈশাখ মাসে যদি আপনি গৃহারম্ভ করেন তাহলে ধন এবং রত্ন আপনার ঘরে সর্বদা থাকবে এবং এটা ধ্রুব সত্য। বৈশাখে যারা গৃহারম্ভ করে তা খুবই শুভ। আচ্ছা, জ্যৈষ্ঠ মাসে গৃহারম্ভ করলে মৃত্যু হবে, এই কথাটি আপনি নিজের জীবনে সঙ্গে মিলিয়ে দেখবেন। আপনার পার্শ্ববর্তী যারা গৃহারম্ভ করছে বা আপনি যদি গৃহারম্ভ করেন, কোন মাসে গৃহারম্ভ করেছেন, যদি কেউ জ্যৈষ্ঠ মাসে গৃহারম্ভ করে থাকে তাদের পরিবারে যারও না যার একজনের মৃত্যু ঘটবেই ঘটবে এবং এটা ধ্রুব সত্য। আমি নিজে এক দুটা প্রমাণ পেয়েছি, দেখেছি যারা জ্যৈষ্ঠ মাসে গৃহারম্ভ করেছে তাদের পরিবারে কিছুদিনের মধ্যেই একজন না একজনের মৃত্যু ঘটে গেছে। তারপরে কি? আষাঢ় মাস। আষাঢ় মাসে গৃহারম্ভ করলে ধন রত্ন এবং পশুনাশ ঘটবে। শ্রাবণ মাসে যদি আপনি গৃহারম্ভ করেন তাহলে মৃত্যু হবে। তাহলে জ্যৈষ্ঠ এবং শ্রাবণ দুটো খুবই খারাপ। ভাদ্র মাসে গৃহারম্ভ করলে হানি হবে। কার্তিকে গৃহারম্ভ করলে ধনধান্য, অগ্রায়ণেও ধনধান্য, পৌষ্যে হচ্ছে চৌরভয়, মাঘে হচ্ছে অগ্নিভয়, ফাল্গুনে হচ্ছে কাঞ্চন এবং সুখ। তো সুতরাং এর থেকে আমরা বুঝতে পারলাম যে চারটা মাস হচ্ছে গৃহারম্ভের জন্য উপযুক্ত, যেটা আমাদের শাস্ত্র বলছে কি? বৈশাখ মাস, কার্তিক, অগ্রায়ণ এবং ফাল্গুন, এই চারটি মাসে গৃহারম্ভ করবেন। চেষ্টা করবেন যেন শুক্লপক্ষ থাকে, শুক্লপক্ষ না হলেও চলবে মধ্যম প্রকৃতির, কিন্তু মাস এবং বার এই দুটো জিনিসকে মাথায় রেখে গৃহারম্ভ করবেন। আপনি কোনো জ্যোতিষকে দিয়ে ঘরবন্ধক দিন অর্থাৎ গৃহারম্ভ কাজ শুরু করুন বা ইঞ্জিনিয়ার দিয়ে কাজ শুরু করুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ভরসা বা আস্থার উপর নির্ভর করছে আপনি কাকে দিয়ে গৃহারম্ভের কাজ শুরু করবেন। কিন্তু আমি যে কথাটা বললাম এটা আপনি মানার চেষ্টা করুন, এটা ধ্রুব সত্য এবং প্রমাণিত। আপনি নিজে নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখুন, দিলেই বুঝতে পারবেন। এই চারটা মাস এবং চারটা বার এবং একটা পক্ষ, এটাই হচ্ছে গৃহারম্ভের জন্য উত্তম এবং শাস্ত্রোক্ত প্রমাণিত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আমি বাস্তুশাস্ত্র সম্পর্কে যা তথ্য, যা জিজ্ঞাসা আছে প্রত্যেকটা জিনিস আপনাদের কাছে তুলে ধরব। এবং বন্ধুদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চেষ্টা করুন বন্ধুদের কাছে খুব দ্রুত পৌঁছে দেওয়ার, যাতে সবাই তথ্যগুলো জানতে পারে এবং সবাই এই যে বাস্তুশাস্ত্র বা আমাদের সনাতন ধর্মের সম্পর্কে যে আর মানে অন্ধবিশ্বাস সবার মনে জন্মে গেছে সেগুলো আস্তে আস্তে দূরীভূত হওয়া। আমি চেষ্টা করব সঠিকভাবে আপনাদের কাছে উপস্থাপনার করা। ভালো থাকবেন, নমস্কার।